মালদার কালিয়াচকের মডেল এলাকায় পরিত্যক্ত ট্যাঙ্কিতে বোমা বিস্ফোরণ। বিস্ফোরণের পর ঘটনাস্থল থেকে উদ্ধার ৯টি বল বোমা। উদ্ধার বোমাগুলো শনিবার সকালে নিষ্ক্রিয় করল সিআইডির বোম স্কোয়াড। এরপর গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করল কালিয়াচক থানার পুলিশ। সূত্রের খবর, শুক্রবার রাতে কালিয়াচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মডেল এলাকায় একটি পরিত্যক্ত ট্যাঙ্কে জোরালো বোমা বিস্ফোরণ হয়। জানা গিয়েছে, কেউ বা কারা ওই ট্যাঙ্কটিতে দুই জার বোমা মজুত করে রেখেছিল। তার মধ্যে একটি জারের বোমায় আচমকা বিস্ফোরণ ঘটে। যদিও এই বিস্ফোরণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ খবর পেয়ে শুক্রবার রাতেই কালিয়াচকের এসডিও ফয়জাল রেজা এবং কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন। তারা সারা রাত ওই এলাকা কর্ডন করে রাখেন। এরপর শনিবার সকালে ঘটনাস্থলে পৌঁছয় সিআইডি বোম স্কোয়াড। বোম স্কোয়াডের আধিকারিকেরা ঘটনাস্থল থেকে এক জার ভর্তি বোমা উদ্ধার করে। এই জারে একটি বোমা ছিল। বোমাগুলি শনিবার বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।